কি কাকার ঘর নিয়ে গেছে?
হ্যাঁ, ঘর নিচে এই যে ঘর টানতেছে, ওনার তিনটা ঘর নিচে, ওনার নিয়ে গেছে তিন ওটে।
কাকার কয়টা ঘর নিছে?
হ্যাঁ, কয়টা নিয়েছে কইতে না, ওনার তিনটা ঘর নিয়ে গেছে।
আপনার ঘর গেছে নাকি?
তিনটে।
খোলাপান ঠোলাপান নিয়ে কোনো রকম বাইসে বাড়িয়েছে।
ডাক্তারের কাছে আনলাম, অজ্ঞান হয়ে আসলো।
আরে আরে একটু এখানে রাখেন না, এ কিন্তু ফিট হয়ে যেতে পারে। আর তো অবস্থা বেশি একটা ভালো দেখতেছি না। হ্যাঁ, ডাক্তার এই ঘরে নিয়ে একটু এই করে রাখেন, সয় রাখেন। এই দেখেন ঘর কত যে ঘর নিছে, মানে বলার মতো নাই। এই টলার দা কিছু ঘর হয়তো টাইনে টাইনে কিনার চাপানোর চেষ্টা করতেছে। আর তো সকালবেলা ঘুম থেকে উঠে খবর পাইলাম যে নদীতে প্রচুর পরিমাণ ভাঙতেছে। তাৎক্ষণিক ভাঙার কাছে গেলাম, যেয়ে দেখি মানুষের দুঃখ দুর্দশা, ঘর ধরার মতন কোনো মানুষ নেই। অনেক মানুষ, হাজার হাজার মানুষ আসা যাওয়া চলতেছে, কিন্তু কে কার ঘর ধরবে সবাই দেখার জন্য ব্যস্ত। তো আমি কোনোরকম একটু সুযোগ পাইছিলাম, তাই কিছু সাহায্য করলাম তাদের। আর এত পরিমাণ ভাঙা যা বলার মতো না, তা আপনারা দেখতে আছেন। তো কোনো ভাষা খুঁজে পাইতেছি না, কি বলবো আপনাদের মাঝে। তো এরম ভাঙা এরম পরিবেশ আমি এর আগে কখনো দেখিনি। তো আপনারা যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সবাইকে দেখার সুযোগ করেন। আর দেখতে আছেন কথা বলতে খুব কষ্ট হয়ে যাচ্ছে, কীভাবে বলবো আপনাদের। তো সবাই সবার মাঝে ছড়িয়ে দেন আর পুরো ভিডিও দেখতে থাকেন আমাদের কি পরিস্থিতি চলতেছে। এটা সম্ভবত এটা বলবো
জায়গা শরীর না এই পরিস্থিতি মানে শরীর না দাঁড়ায় দাঁড়ান না আছে কয়টা
ভাই, থামার তো কোনো লক্ষণ নাই, থামার কোনো লক্ষণ দেখতে ভাঙতে আছে। তো
আমার লক না বল কেটে না রাখতে হবে তাহলে তো
বল গেট এখানে তো আনতে পারতেছে না, একটা বল গেট কোনো আনলো না, বল গেট কিন্তু একটা ওখানে আইসি, বল গেট উপরে গাছ পড়ছে। সবার তো একটা জীবনে একটা রিস্ক আছে, ভয় আছে।
বলটা রাখতে হবে, বলটা আনলে তো সমস্যা নাই।
ওই যে ওই যে কি ফালাইলো, ওইবার ফালায় না। আচ্ছা আচ্ছা,
অবস্থা এরকম।
আচ্ছা, এটা এটা কিভাবে এটা ফালাইলো?
ওই যে ইয়েতে তো না, ওই সাইডে তো বান আলগা করে দিলে ঠাস করে এমপি করে যায়।
ও আচ্ছা আচ্ছা, এই যে ভাঙতেছে, এই যে এই যে ভাঙতেছে, এই যে ভাঙতেছে।
আরে আইতাছি আমি, আইতাছি রাখ। উল্টা যাইব না ঘর, আমি বাড়িতে নেই।
আল্লাহ তুমি রক্ষা করো। হ্যাঁ, একটা গাছ কিভাবে ভাঙা, অতিরিক্ত ভাঙা চলতেছে, ঝাপড় দুপুরে ভাঙা পড়তে আছে। তো আমি আপনাদের সাথে যে কথা বলতাছি আমার কিন্তু কথা আসতেছে না, যে পরিস্থিতি, তো আমি যে আপনাদের কাছে শেয়ার করবো, কথা বলবো, ওই পরিস্থিতি নাই। দেখেন কি অবস্থা, যেরকম বৃষ্টি এরকম নদী ভাঙ্গা। এখন আপাতত একটু বৃষ্টি কমছে।
দেখেন কি অবস্থা, মানে রাত থেকে বৃষ্টি, গতকালকে থেকে বৃষ্টি, বৃষ্টির মাঝে তো মানুষটা মানুষ বৃষ্টির মাঝে ঘুমিয়ে আছিল সবাই। তো এভাবে যে ভাঙবে অনেকে বুঝতেই পারে নাই। তো আমি এখন তো এই এলাকার কারোর সাথে সাক্ষাৎ নিতে পারি না যে কী পরিস্থিতি হয়েছে, কেউ ঘর সহ কি পানিতে তলায় গেছে কিনা সেটাও কিন্তু আমি জানি না। তো দেখি কারোর সাথে কথা বলা যায় কিনা।
কিছু রাখতে পারতাম লো।
তো এ দেখেন এই আন্টিদের কান্না, এগুলো কান্না দেখলে আমাদের নিজেরই চোখ দিয়ে পানি এসে পড়ছে। আমরা কি করব? আমরা পারবো শুধু সান্ত্বনা দেওয়ার জন্য, এছাড়া আমাদের কিছু করার নেই কা। আর পারবো আপনাদের দেখানোর জন্য, আপনারা সবাই এদের জন্য দোয়া করবেন।
গেল গেল জায়গা শরীর আটতারি না, কিছু বাইর করতারি না, শরীর আটতারি না। এই তো তলে নিয়ে জায়গা তাড়াতাড়ি ভালদা সরছি পানি।
এবারটা চলে যাবে। হ্যাঁ, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, তো নদীর এত ভয়াবহ রূপ এর আগে আমি কখনো দেখিনি। তো এরকম ভাঙা, দেখেন যে পরিস্থিতি, ঘর হয়তো দু একটা নিতে পারছে, আর কোনো ঘর নিতে পারে নাই। সবাইকে রক্ষা করো। তো চাচার বাড়ি, আল্লাহ। তো আমার এই ভিডিও যারা দেখতেছেন তারা সবাইকে ছড়িয়ে দেন, যাতে যারা সবাই জানতে পারে এখানে কি পরিস্থিতি, আর যারা এলাকার আশেপাশে আছে তারা যেন সহযোগিতা করতে পারে। প্রিয় দর্শক দেখেন, আজ সকাল দশ সকাল সাতটা থেকে পাঁচটা তিরিশ তিরিশ মিনিট হয়তো ভাঙা শুরু করছে। আন্টি এটা কটা থেকে ভাঙতেছে? ছয়টা, ভোর চারটা থেকে। তো ভোর চারটা থেকে ভাঙা শুরু হয়েছে, কিন্তু এত পরিমাণ ভাঙা এর আগে কিন্তু এই বছরের মধ্যে ভাঙে নাই, বিগত দশ বছরের মধ্যে এরকম কিন্তু ভাঙে নাই। তো দেখতে পাচ্ছেন আমাদের পরিস্থিতি। তো আমি ফেসবুক লাইভ দেখে সরাসরি চলে আসি এই স্পটে দেখার জন্য। তো বৃষ্টির জন্য মোটামুটি সবাই কিন্তু একটু শান্তভাবে ঘুমিয়েছিল, কিন্তু এভাবে যে ভাঙবে, কিন্তু এখনও কিন্তু ভাঙা কমে নাই গিয়া, অলরেডি ভাঙা চলতেছে। দেখেন গাছপালা, ওই ওই যে গাছটা ইয়ের উপরে পড়ছে, বলগের উপরে পড়ছে।
বল গেটের কাজ করার জন্য যারা আছে তাদের এই কাজের উপরে যে একটা গাছ পড়ছে দেখেন, এই যে তারা ইয়া জিও ব্যাগ নিয়ে আসছে, কিন্তু জিও ব্যাগ কই ফালাবে, তার ফালানোর কোনো তো এই জায়গা নাই। এখান থেকে ঘর বাড়ি পরে ঘর মোটামুটি কয়টা নিচে বলতে পারে, দশ বারোটা পনেরো বিশটার মতো। তো এখানে যা দেখা যাইতেছে মনে মনে হয় যে উপরে দশ পনেরোটা ঘর দেখা যায়, দশ বারোটা ঘর দেখা যায়, কিন্তু আরও বেশি এলাকার মানুষ প্রত্যেক মানুষ বললো যে ঘর আরও বেশি গেছে দেখেন। তো এই এই ভাই এবং এই আপুর প্রায় তিনটা ঘর চলে গেছে। আর এদের যে কান্না, এদের যে পরিস্থিতি, এ দেখলে নিজেদের বুক ফাইটে আসে। তো আপনারা দেখতেছেন যে ঘর যেভাবে চল চলে গেছে সেটি আর উঠানোর মতো কোনো পরিস্থিতি নাই। তো যা এখনও আছে তাদের নেওয়া, সেই ঘরগুলো নেওয়ার জন্য খুব চেষ্টা করতেছে তারা।
কি বলবো আমরা আসলে তার সাথে
তো এদিকে দেখেন, এদিকে যে এদিকে দেখেন এই যে বিল্ডিং, এই যে বিল্ডিং, বড় বড় বিল্ডিংগুলো, এই বিল্ডিংগুলো এরা কি করবে, মানে এতটা আতঙ্ক। আর এদিকে যে ভয়াবহ ভাঙা, না এখন এখন কিন্তু এই সাইডটা থামছে, কিন্তু আপনার ওই সাইড থামে নাই, ওই সাইড কিন্তু ভাঙা চলতে আছে, ওই সাইড চলতেছে, ওই যে ওই যে ওই সাইডটা, ওই সাইডটা আমি একটু আগে এখান থেকে গেছি, কিন্তু এই রাস্তা সব শেষ। হ্যাঁ, ওই সাইড ওই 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 সাইডই হয় নাই গা।
আসলে তারা ভাষায় প্রকাশ করতে পারতেছে না তাদের কষ্টের কথা, আসলে কি হইলো, কি থেকে কি হয়ে গেল।
জানি গেলা ফকি তো আর ব্যাগ কিছু রাখতে পারতাম লো,
তো এ দেখেন এই আন্টিদের কান্না, এগুলো কান্না দেখলে আমাদের নিজেরই চোখ দিয়ে পানি এসে পড়ছে। আমরা কি করব? আমরা পারবো শুধু সান্ত্বনা দেওয়ার জন্য, এছাড়া আমাদের কিছু করার নেই কা। আর পারবো আপনাদের দেখানোর জন্য, আপনারা সবাই এদের জন্য দোয়া করবেন।
গেল গেল
এই দেখেন ছোট ছেলে এতিমের মতন বসে দাঁড়িয়ে আছে, এর কান্না চলে আসছে।
ওটা কি আপনার ছেলে?
এখানকার এই লোক, এখানকার এই লোক, এদের
সবার ভেঙে নিতে দাও আল্লাহ, আল্লাহ রে আল্লাহ তুমি সবার আল্লাহ আল্লাহ আরে
আরে হ্যাঁ রে, কি করবো আপনি তো বুঝতে হবে, হ্যাঁ তো আমাকে সাহায্য করতে হবে। কাকা একটু কান্দেন, আপনার দেওয়া এটা হচ্ছে তার দেওয়া, সেও কাঁদতেছে, তার চোখ দিয়ে পানি পড়তেছে, দেখতে পাচ্ছেন আপনারা যে যেখান থেকে পারেন।
আপনারা যে যেখানে পারেন আর্থিকভাবে যেভাবে এদের সহযোগিতা করবেন।
করতারি না, করতারি নাই, আমরা এই শরীর হাততারি না, যাই নিয়ে যায় আমাকে সূর্য নিয়ে যায় গা,
আর আমরা
আপনার সঙ্গে করতে পারেন নাই।
শরীর হাততারি না, কিছু বাইর করতারি নাই, শরীর হাততারি না, এই তো তলে নিয়ে জায়গা তাড়াতাড়ি ভালদা সরছি পানির মধ্যে।
মানে মানে আপনাদের জান ছাড়া আর কিছুই মানে রাখতে পারেন নাই গা।
আল্লাহ আল্লাহ কিছু রাখতে পারি না, সবে নিয়ে গেছে গা।
আল্লাহ আল্লাহ
আগে হ্যাঁ
বুঝি এই যে এদের কিছু নাই, এদের সব নিয়ে গেছে গা।
সব কিছু নিয়ে গেছে গা।
আমার কোন চার নাই।
আল্লাহ
টের পাবো কেমনে বৃষ্টি না?
আহার এটা রাখে এই সামির কো
ডাক্তারি নাম গো বেটারা বাচ্চা আসল না, বিডিরে আসলাম
চাষি আছে যে চাষি চাষি একটা ব্যবস্থা করেন। ওরে এই পাশে কাট, রাইট সামনে এই পাশে কাট।
বুঝি বুঝি এদের ভাঙবো ভাঙবো, বুঝি একটু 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 পিছিয়ে একটু পিছিয়ে
না নি আপনি
না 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 ভাঙবো না।
একটু পিছিয়ে।
কিছু রাখলা গোবারে পড়া দোনোটা পোলা ঘরের বার মধ্যে রড কিনছিল, রড হালাই অপারেশন করিয়া কিচ্ছু নাই কে টাকা পয়সার কাম করতারে
বাংলাদেশ তোলা কি হইছে? আরে মাওলা,
আপনারা আল্লাহর কাছে, শুধু আল্লাহর কাছে কান্নাকাটি করেন, আল্লাহ পাক দেখেন আপনাদের কি করে।
ঘরে তো একটা টেহার গুণা বাইর করতে পারে না, কিচ্ছু বাইর করতে পারে নাই, কিচ্ছু বাইর করতে পারি নাই,
আর আমরা মিডিয়া, আমরা পারবো মানুষের কাছে প্রচার করার জন্য, এটাই আমাদের সাধ্য, এর বাইরে আমরা কিছু করতে পারতেছি না।
আলী হোসেনের কান্দনে তো কিছুই নাই।
বাইর করতে পারি নাই আমরা কিছু বাইর
আপনি চিন্তা করেন না, আপনার জন্য যথেষ্ট যেভাবে করা দরকার আমরা চেষ্টা করবো আমাদের মিডিয়ার পক্ষ থেকে।
আমার নন্দের দোনোটা পোলার রড এই নন্দের জামাই ডাহা চলো
এই স্বামী কোন যায় না।
দেখেন কিভাবে একটা হুলস্থুল লেগে আছে, ঘর বাড়ি দেখেন নিয়ে যাচ্ছে। আর মানুষ হাজার হাজার মানুষ আসছে কর্তা এলাকা থেকে খবর পায়া, হাজার হাজার মানুষ। এখানে শুধু একটা সাইড দেখছেন, আর ওদিকে কিন্তু অনেক মানুষ, হাজার হাজার মানুষ।
সাহায্য করবার কোনো লোক নাই, ওনার সাহায্য
আল্লাহর কাছে ভরসা করেন, আল্লাহ পাক একটা না একটা ব্যবস্থা অবশ্যই করবো।
শোনেন, আই তো আল্লাহ যদি সাহায্য না করে বান্দা কি সাহায্য করবো কন? বান্দার বান্দার কোনো সাহায্যের হাত আছে?
গরিব কেডা কেডা
আল্লাহ পাকে যা করছে ভালো করছে। গাং হলে হেন্দা নাইমে যাইবো মাছু, গাং হেন্দা নাইমে যাইবো।
হ্যাঁ নানি,
আমার আমার মানে দাঁড়ায় যে থাকবো আমি, আমি মিডিয়ায় কাজ করি, আমি দাঁড়ায় আমার শরীর এখনো মনে করছে আমি আমি হতভম্ব হয়ে গেছি, আমি চুপ হয়ে গেছি,
হ্যাঁ ফোন এইখানে যে অবস্থা, আমার বাসার রাস্তা নাই।
আমার যে আমার যে এই পরিমাণ অবস্থা, আমি চলে যাইতেছি, মাছুদের দিকে একটু দাঁড়াইলাম, মানে এত খারাপ লাগতেছে এই ভাঙা।
আমি সহ্য করতে পারতেছি না।
আমি তো এসে দেখছি, প্রত্যক্ষভাবে দেখছি কি পরিমাণ ভাঙতেছে।
আল্লাহ আমাকে নিচে নিচে আল্লাহ, আমাকে নিচে নিচে আল্লাহ,
হ্যাঁ বাসার ইটাও নিয়ে গেছে, পায়খানাটা নিয়ে গেছে।
এই দরকার। হ্যাঁ
আল্লাহ আমাকে নিচে নিচে আল্লাহ, তুমি মাইসেরটা সুখ শান্তি
মাসুদ সাংবাদিক মনে আসছে, এখন মনে আসছে ওই যে সাংবাদিক।
দশ রে
তুমি মাইসেরটা নিতে দাও আল্লাহ,
তোরা খালি কস ভাঙবো না ভাঙবো না। এই যে হেরা যে ভাঙবো না ভাঙবো না করে আইসা দিয়ে যাচ্ছে সব হয়ে গেল।
আল্লাহ তুমি আমাকে নিচে নিচে আল্লাহ
না দশ মিনিটের
কি করবো সেটা কর।
সাহায্য করবো আল্লাহ,
খালেক মাঝে বাড়ি বলেন।
আল্লাহ রে
আর মাওলা তুমি কি করলা আল্লাহ, তুমি নিয়ে যাও পয়লা ঠেলাই নেওয়া যাও তো নিয়ে যাচ্ছি গায়ে মানুষ সরিয়ে যেত গা।
তো
গোটা কার
সবাই নিয়ে গেছে, ঘরে আসছিলাম আমরা।
এর নিচে তিনটা আরেকটা লোক আছে না যে ঘাটে দেখতে হয় যে সহস্র একটা লোক, ওই লোকটা বললো যে আমি কিচ্ছু রাখতে পারি নাই কা।
হুম কো এই লোকটা কো
এই লোকটা বাজারের মধ্যে, আমি তার এই যে কথাটা নিতে পারি না, কারণ বাজারের মধ্যে অনেক ভিড়, তা আমি তার কথাটা নিতে পারি নাই কা।
আল্লাহ তুমি আমাকে
তা তার কিছুই নাই, কয় আমি কিছুই নিতে পারি নাই কা।
সাহায্য করো আল্লাহ, মাইসের নিতে দাও আল্লাহ, আল্লাহ তুমি মাইসের সরাইতে দাও আল্লাহ, ও আল্লাহ তুমি মাইসের সরাইতে দাও, আমাকে নিচাও নিচাও আল্লাহ, মাইসের সাহায্য করো আল্লাহ।
আর বৃষ্টি ভাঙে তো ভাঙে, বৃষ্টি পরে
আরে টাকা পয়সা যা আসলে সবই আল্লাহ নিয়ে গেছে রে, কিছু সরাইতে পারি নাই।
একটু সান্ত্বনা দিতে পারতেন। হ্যাঁ, টাকা পয়সা নিতে পারেন নাই।
তো টাকা পয়সা নিব কেমনে?
কত কত তুই
তাদের জীবন নিয়ে বাঁচে না, কিভাবে ঘর থেকে বাইরে?
আল্লাহ জীবন ঘরে তো সরিয়ে হাঁটতেন না ভাই, নন্দের ধাক্কাটা সরাইছি, আমাকে তুই সর, তুই গেলি গা, ছোটটা পোলা টান্দা সরাইছি, আর নাইলে ফ্লাডু নিয়ে যেত গা, ফ্লাডু নিয়ে যেত গা।
আর সমস্যা হচ্ছে বেশি সমস্যা বৃষ্টির কারণে।
দেখেন না ফ্যান ফ্যান বাতি বুতি বেঁকে না গাই না, কিচ্ছু সরাই তারি না। কল পায়খানা ভাত
তো তো এদের মুখে যা শুনলাম আর নিজের প্রত্যক্ষ যা দেখছি, এই ওইদিকে বিল্ডিং দুই তিনটা বিল্ডিং নিয়ে গেছে। আর হ্যাঁ,
ব্যবস্থা সরঞ্জাম এটা না দেখেন,
মাইসের
এ এই ঘরটারে কি করা যায় এখন?
আল্লাহ। এই শরৎপুর গাড়ে হে হেনথনে হেনে দুই বছর ধরে বাড়ি করছে, দোনোটা পোলার অপারেশন করা, পার মধ্যে রড বিনছিল, এই রড ফালাই আনছে। হ্যাঁ, আর আমার এই নন্দের জামাই এককালে না, ঘরের মধ্যে ওই আমার নন্দার নন্দের পোলায় ছোটটা আসলো,
মানে ধরার মধ্যে কেউ ছিল না তার।
ধরার মতো পথই ছিল না, সবারই এক অবস্থা।
পোলাও আগে সরাইছি, নুলা মানুষ তো, নুলা মানুষ তো আগে সরাইছি পোলাগো, ছোট পোলাটা টান্দা সরাইছি, দেখি আমাকে নইয়া জায়গা, ঘর দুয়ার সুদ্ধা নিয়ে জায়গা।
এই যে এই ব্যক্তি অনেক কিছু নিয়ে গেছে,
হ্যাঁ এবারে হগল ঘর, এবারে রড নাইকল গাছটা পড়ছে, এবারে ব্যাগ কিছু সরে
নারকেল গাছটা পুরো ফেলে গেছে।
তো তো আপনি এখন সরকার পক্ষ থেকে কি একটা ইয়ে আপনার কি
হেলাইতাছে।
সরকারের কাছে কি চান আপনি?
দাবি কি দাবি বলেন?
ও বাজান, আমাকে আল্লাহ যা দেয়, সরকার যা দেয়, আমার ঘর দুয়ার নিয়ে এসেছে, বেরি বান চাই, আমাকে জানে কামাল্লা নিয়ে গেছে, বেরি বান দিয়ে আল্লাহ সবার যেন আল্লাহ রাখতে দেয়, সবার যেন আল্লাহ থাকতে দেয়, আল্লাহ গাঙ্গে যেন ফিরায়, আমাকে আল্লাহ যেন ঘর দুয়ার রাখতে দেয়, আল্লাহ আল্লাহ যেন সাহায্য করে, আল্লাহর কাছে কই আল্লাহ তুমি আর বাঙ্গাইও না, আল্লাহ
বেরিয়ে বাচ্চান।
তো
তুমি আর বাঙ্গাইও না, সবার সবাই সব জিনিস সরাইতে দাও আল্লাহ।
তো তো আপনি এখন আপনার চাওয়া পাওয়া হলো স্থায়ী বেড়িবাঁধ, আর আপনার যে ক্ষয়ক্ষতি হয়েছে এটা সরকারের কাছ থেকে আপনি আবেদন করছেন।
হ্যাঁ বাজান, আমরা বেরি বান চাই, আর আমাকে যেই ক্ষয়ক্ষতি হয়েছে আমাকে আর ঠেনি আল্লাহ সাহায্য করেন, আপনার ব্যবস্থা করে দিয়ে আমাগো। আপনারা যদি ব্যবস্থা না করেন আমাকে কোনো গতিক নাই, আপনারা যদি সাহায্য না করেন আমাকে করেন না লোক নাই আল্লাহ। আল্লাহ তুমি সবারে সব জিনিস সরাইতে দাও আল্লাহ, আল্লাহ তুমি সাহায্য করো, সবারে সাহায্য করো আল্লাহ,
তো আমার ভিডিও যারা দেখবেন তারা খুব তাড়াতাড়ি ভিডিওটা শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন।
আল্লাহ তুমি সাহায্য করো আল্লাহ, আল্লাহ
আর আপনাদের পক্ষ থেকে যদি কোনো সংস্থা বা এই দাতা থাকেন তা এদেরকে সাহায্য করবেন।
তুমি বেরি বান দিয়ে দাও, আমাকে একটু বেরি বান দেন, আপনারা আমাকে বেরি বান দেন, আর আপনারা একটু সাহায্য করেন।
কি পরিমাণ ভাঙতেছে, ভাঙা কিন্তু বন্ধ হইতেছে না। তো আর একটু পিছিয়ে খারাপ, এই গাছটা মনে পড়ে যাবো গা। হ্যাঁ, গাছটা পড়ে যাবো গা, এই গাছটা ফাটা দিয়েছে, গাছটা পড়ে যাবো গা। মানুষ এই নারকেল গাছটা চলে যাবে, নারকেল গাছটা চলে যাবে।
এই লাইভ দেখলে অনেক মানুষ দৌড়ে দৌড়ে আহে, একটা সহযোগিতা করে। রাজীব
কি অবস্থা রে, শেষ করেছে, শেষ করেছে একবার শেষ। ঘর যে পরিমাণ ভাঙতেছে, ঘর নিয়ে সারতে পারবো না, ওই দেখ সেখানে নিয়ে সারতে পারতেছে না, কিন্তু দাঁড়া তো রিক্স হয়ে যাবো বাসার। তাড়াতাড়ি তাড়াতাড়ি দৌড় দৌড়। আহা, এই বাড়ির ভেঙে গেছে আল্লাহ রে আল্লাহ। আহা রে, কালকে ওখানে হাইটে গেলাম, হয় এটা তো পড়ে যাবো গা, এটা পড়ে যাবো। কি পরিমাণ ভাঙা, ভাঙা কিন্তু বন্ধ হইতেছে না, অলরেডি চলতেই আছে, একাধারে নিয়মিতই ভাঙতেই আছে।
সোহেল এমনি থাকানি লাগবে না, একবার খাইছি বুঝো নাই,
আল্লাহ, এই গাছটা নিয়ে যাবো গা,
আপনারা মহিলারা না থাকে না জান না।
এই গাছটা নিয়ে যাবো।
তো এখানে দাঁড়ানোর কোনো ই নাই, কেউ দাঁড়াইতে পারবো না, কিনারে দাঁড়াইতে আপনাদের শেয়ার করুন, দেখাবো সুযোগ নাই, যে কোনো মতো পড়ে যেতে পারে।